জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের হারে একমাত্র দায়ী বাংলাদেশের ব্যাটিং। বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাট করতেন, প্রথম ইনিংসের ভুল শুধরে যদি ভালো একটা টার্গেট দিতেন, বড় একটা টার্গেট দিতেন, বেশি না আর একশো রান যদি বেশি হতো, তাহলে জিম্বাবুয়ে এই ম্যাচ বের করতে পারে না। বাংলাদেশের ওপেনারদের দোষ সবচেয়ে বেশি, এরপরে যার দোষ সেটা মুশফিকুর রহিমের। শুধু তাই না, মিরাজরাও ভালো ব্যাটিং করেননি, দায় এড়াতে পারেন না জাকের আলী অনিকরাও। মিরাজ তাইজুল চেষ্টা করেছেন, তবে ওই ব্যাটিংটাই শেষ করেছে। উদ্বোধনী জুটিতে পঁচানব্বই রান বিনা উইকেটে ছিল জিম্বাবুয়ের, একশো চুয়াত্তর টার্গেট। ওই সময়ে এরকম সেন্সিবল ব্যাটিং করেই জিম্বাবুয়ে ম্যাচটা নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয়। এরপরে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে সাত সাতটা উইকেট পড়ে যায়। তবে মাদভেরে দারুণ মুনশিয়ানা দেখিয়েছেন, মাসাকাদজাও সাহসের পরিচয় দিয়েছেন। যেভাবে টার্ন করছিল মিরাজ তাইজুলদের বল, সবাই অন্য কিছু ভাবছিল। রিভিউ নেওয়াগুলো সুন্দর হচ্ছিল, কিন্তু ওই যে বোর্ডে রান নেই, বাংলাদেশ করবেটা কি? ব্যাটসম্যানদের যত দোষ। সাদমান, জয়, মুশফিকুর রহিমকে বিশ্রামে পাঠানো উচিত। ওপেনিংয়ে ভালো একটা জুটি খুঁজে বের করা উচিত। ওই জায়গাটায় যারা স্ট্রোক খেলতে পারে তাদের গুরুত্ব দেওয়া উচিত। এনসিএলে কারা ভালো করছে? ঘরোয়া লিগের ভালো করারা যদি হোম সিরিজে সুযোগ না পায় তাহলে আর সুযোগ পাবে কবে? টেস্টের স্ট্যাটাস পাবার পঁচিশ বছর হয়ে গেল। জিম্বাবুয়ে সবশেষ টেস্ট জিতেছিল দু হাজার একুশে, তারা দু হাজার পঁচিশে এসে অবশেষে দশ টেস্টের পর জয়ের মুখ দেখল। আর বাংলাদেশ দু হাজার আঠারোর পর আবারও জিম্বাবুয়ের কাছে হারল।